হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল রান্নাঘরে রকমারিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক চাইনিজ রেসিপি এগ চিলি বা চিলি এগ, যা ফ্রাইড রাইস, চাউমিন বা পরোটার সাথে খেতে দারুণ সুন্দর লাগে। আমরা সবাই তো প্রায়শই ঘরে চিলি চিকেন বানিয়েই থাকি। এই এগ চিলি রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন, অসম্ভব সুন্দর টেস্টি লাগে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম হতে দিন। অন্যদিকে একটি বাটিতে বড় চামচের 1 চামচ ময়দা, অর্ধেক গুঁড়ো করা গোলমরিচ ও হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে তাতে অল্প পরিমাণ জল মিশিয়ে একটা হালকা ঘন ব্যাটার তৈরি করুন। এবার তেল গরম হয়ে গেলে আগের থেকে সেদ্ধ করে 4 টুকরো করে রাখা ডিমগুলি ব্যাটারে কোট করে তেলের মধ্যে হালকা করে ভেজে নিন। ডিমগুলি ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আদা, রসুন ও লঙ্কা কুচি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভাজতে থাকুন। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে টুকরো করে রাখা ক্যাপসিকাম দিয়ে হালকা নাড়াচাড়া করে নিন। এখানে সবজিগুলো খুব বেশি ভাজার দরকার নেই, আপনারা হালকা করে ভেজে নেবেন। এখন একটি বাটিতে চিলি সস 2 চামচ, 1 চামচ মতো ডার্ক সয়া সস ও বড় চামচের 3 চামচ টমেটো সস এবং 1 চামচের মতো ভিনিগার মিশিয়ে একটি সসের পেস্ট তৈরি করে রাখুন।
অন্যদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম হালকা ভাজা হয়ে গেলে তাতে স্বাদ মতো নুন ও সসের পেস্টটি দিয়ে মিশিয়ে নিন। প্রথমেই আপনারা সবজি ভাজার সময় নুন দেবেন না, তাহলে সবজিগুলো নরম হয়ে গলে যাবে। এখন সামান্য পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিন। এবার অল্প করে কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিন মিশ্রণটিতে। এখানে আমরা অল্প করে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন, আবার এটিকে স্কিপও করতে পারেন। ভালো করে সব কিছু মেশানোর পর ভেজে রাখা ডিমগুলো মিশিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের একদম সহজ পদ্ধতিতে তৈরি এগ চিলি বা চিলি এগ রেসিপিটি। হাতে খুব কম সময় থাকলেই আপনারা এই রেসিপিটি খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।